কাছে ফিরে আসুন, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসুন। এই কোরআন আপনাকে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা গ্রহণ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, কাম টু my point. রাত অনেক গভীর হয়েছে, বিস্তারিত আলোচনা করতে পারবো না, এই জন্য আপনাদেরকে জানাতে চাই, মুমিন ব্যক্তি কোরআনের তাফসীর মাহফিলে আসলে ঈমান বেড়ে যায়। আর যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এই কোরআন সহ্য করতে পারে না, তাদের শয়তানি বাড়ে। দ্বিতীয় নম্বর মুমিনদের উপকার হলো তারা দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে না। মুমিন ব্যক্তি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে প্রিয় বন্ধুরা, মুমিনদের জীবনের কোরআনের তাফসীর শুনলে এক নম্বর ঈমান বাড়বে, তারা আল্লাহর প্রতি ভরসা করবে। এই জন্য প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই কোরআনটা আপনার জীবনে পরিবর্তন করার জন্য আসলো। ইতিহাস প্রমাণ করে যুগ জামানা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে করে। আপনার এক সময় ছিল ডিজিটাল দেশ, এখন হচ্ছে স্মার্টনেস। অর্থাৎ আপনি চিন্তা করুন, সমস্ত সব কিছু পরিবর্তন করতে পারে আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? যদি আপনি আমি যদি মানুষের তৈরি করা বিধান দিয়ে দুর্নীতি বন্ধ করতে চাই, দুর্নীতি বন্ধ হবে না কিয়ামত পর্যন্ত আপনি সংগ্রাম করলে। কিন্তু ইতিহাস প্রমাণ করে এই কোরআনের বিচার ব্যবস্থা যদি পার্লামেন্ট থেকে একটা করা যদি শুরু হয়ে যায়, এই সমাজের সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সমাজের জিনাকারদেরকে বিচার করা হয় না, কিন্তু আপনি আমি যদি একটা বিচার কার্য যদি ঢাকার বুকে বাইতুল্লাহ অর্থাৎ বাইতুল মোকাররমের সামনে যদি এই কোরআন দিয়ে একটা বিচার কার্য করা হয়, শুনে রাখুন প্রিয় বন্ধুরা, আজকের বাংলাদেশের যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে জিনার বিচার করলে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় বন্ধুরা, আপনাকে আমাকে এই কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই কোরআন আপনাকে জান্নাতের দিয়ে দিয়ে এই কোরআন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, জান্নাতে প্রবেশ করাবে। আমার বন্ধুরা, এই জন্যে জীবনে বাঁচব যতদিন, আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ততদিন। এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কারা কারা প্রস্তুত গ্রহণ করবেন, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনি যে দল করেন আমার আফসোস নেই, কিন্তু সিদ্ধান্ত একটাই, বাঁচব যতদিন কোরআনের পক্ষে থাকবো ততদিন। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, আমি আজকে সংক্ষিপ্ত একটু আলোচনা করতে চাই। যেহেতু সংক্ষিপ্ত আলোচনা এই কারণে রাত অনেক গভীর হয়েছে, যার কারণে প্রিয় উপস্থিতি, আপনি আমি দুনিয়া এবং আখেরাতের ক্ষতি থেকে বাঁচার জন্য চেষ্টা করি। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি যখন গাড়িতে যান, বলুন তো এই গাড়ির যে ড্রাইভার, ওকে অ্যাক্সিডেন্ট করার জন্য কি চিন্তা ভাবনা নিয়ে বাড়ি থেকে বের হয়? জোরে বলেন, বের হয় না। প্রত্যেকটা ব্যক্তি জীবনে সফলতা পেতে চায়, কারণ সফলতা ছাড়া জীবন সবকিছু ব্যর্থ। কথা বলুন ঠিক না বেঠিক? তবে ইতিহাস প্রমাণ করে, যারা যুগে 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 যারা মুসলমান আছে এই সমাজে নামাজ রোজা হজ যাকাত করার পরেও মৃত্যুর পরে কিছু সংখ্যক লোক তারা ক্ষতিগ্রস্ত হবে। জানার দরকার সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি থেকে আপনাকে আমাকে বাঁচার দরকার। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দিনের কর্মসূচি কোরআন দিয়ে শুরু করেন, টাকা ইনভেস্ট অনেক কিছু করলেন, মৃত্যুর পরে যদি আপনার কবরটা জাহান্নামে হয়ে যায়, আপনার আমার মতন ক্ষতিগ্রস্ত ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর একজন কি হতে পারে? জোরে বলেন, পারে না? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, মৃত্যুর পরে কোন কোন ব্যক্তিগুলো সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। জীবনে এমন কিছু এমন কিছু কর্মসূচি আপনার জীবনে থাকলে যে বাস্তবায়ন করলে আপনি সবচেয়ে মৃত্যুর পরে ক্ষতিগ্রস্ত হবেন, কবরটা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এই দুনিয়াতে ক্ষতি থেকে বাঁচার জন্য, আখেরাতেও ক্ষতি থেকে বাঁচার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? এই দুনিয়াতে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কেউ ক্ষতিগ্রস্ত হতে চায় না। সমস্ত ব্যবসা যারা করে তারা সবাই লাভের পাগল। আমার বন্ধুরা, আপনি আমি লাভের পাগল, সেটা হচ্ছে মুমিন জীবনের লাভের পাগল। কারণটা হলো জাহান্নাম থেকে বাঁচলে আপনি কিন্তু সবচেয়ে লাভবান হয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়াতে অসংখ্য ব্যক্তি নামাজ আদায় করবে, অসংখ্য ব্যক্তি মসজিদ তৈরি করবে, অসংখ্য ব্যক্তিগুলো দান করবে, অনেক কিছু করবে, কিন্তু আল্লাহ পাক বলেন জীবনে এমন কিছু কর্মসূচি থাকবে যার কারণে ওই ব্যক্তিগুলা মৃত্যুর পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এক নম্বর পয়েন্ট হলো, যারা এই দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা বিধান যারা মানতে চাইবে, আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তিগুলো মৃত্যুর পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যারা দুনিয়া এবং আখিরাতে ক্ষতি থেকে বাঁচতে চায়, আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো, ওরা তো আখিরাত এবং দুনিয়ার ক্ষতি থেকে বাঁচতে পারবে না, বরঞ্চ এই ব্যক্তিগুলো সবচেয়ে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা হচ্ছে আল্লাহর কোরআনের কথা। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, তাহলে আপনার আমার জীবনে যদি আল্লাহর জীবন ব্যবস্থা থাকে তাহলে আপনি আমি ক্ষতি থেকে বাঁচতে পারবো। আর আপনি মুসলমান পরিচয় দেন, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য অন্য কোনো জীবন ব্যবস্থা মেনে যদি শান্তি তালাশ করতে চান, কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি করার জন্য চেষ্টা করবেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে শান্তি পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক?
গোটা পৃথিবীর মুসলমান আজকে অশান্তির দাবানলে জীবনটা নার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কারণটা হলো মুসলমান আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান তাদের আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে, যার কারণে আল্লাহ পাক বলছে ওরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিককে। জোরে বলেন কে? আমার বন্ধুরা, প্রতিফল দিবসের মালিক আল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুবরণ করতে হবে। একদিন না আবার একদিন হত্যা মৃত্যুবরণ করার পর আল্লাহর দরবারে আমাদের সকলকে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? পৃথিবীর সমস্ত দুনিয়াতে যত প্রকার কাজ করেছেন সমস্ত কাজের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে হিসাব নেবেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আর সেই ব্যক্তি সবচেয়ে বড় সফলতা পাবে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে আর উদখুলুল জান্নাতা, আর জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে। ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে সেই ব্যক্তিরা বেঁচে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?